একাদশে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে কিংবা তোমরা কবে থেকে আবেদন করতে পারবে এ নিয়ে ডেইলি ক্যাম্পাস একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে লেখা রয়েছে, একাদশের ভর্তি আবেদন নিয়ে যে তথ্য দিল মন্ত্রণালয়। তার মানে আজকের প্রতিবেদনটিতে বলা হয়েছে, চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এ নিয়ে আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। ডিয়ার স্টুডেন্ট, তার মানে আজকেই তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। তারপরে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ে একাধিক সূত্র জানিয়েছে যে আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই বিকালে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ চূড়ান্ত বৈঠক বসছে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকে নীতিমালা খসড়া অনুমোদন দেওয়া হলে অনলাইন আবেদন শুরুর তারিখও নির্ধারণ করা যেতে পারে বলে জানা গেছে। তার মানে তারা যে নির্ধারণ করেছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে নীতিমালা রয়েছে তা নিয়ে তারা বিকালে আবারও বসবে বৈঠকে। সেই বৈঠকে তারা আলোচনা করবে এবং কবে থেকে তারা সেই চূড়ান্ত তারিখটা ঘোষণা করবে সেই বৈঠকে কিন্তু তারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবে ডিয়ার স্টুডেন্ট, এটি বলা হয়েছে। আবারও বলা হয়েছে যে এই বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর রেজাউল হক the daily ক্যাম্পাসকে বলেন, আমরা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছি, খুব দ্রুতই তারা আমাদের সিদ্ধান্ত জানাবে। তবে আশা করছি আজ বিকালেই জানতে পারবো কবে থেকে আবেদন শুরু হবে। অনুমোদন পেলেই আমরা সার্কুলার ওয়েবসাইটে প্রকাশ করব। তার মানে ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতে পারছো বিকালে একটা বৈঠক হবে, ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে কবে থেকে তোমরা আবেদন শুরু করতে পারবে। সো আবেদন ফি ধরা হয়েছিল সেটা নীতিমালাতে দুইশো বিশ টাকা, কিন্তু গত বছর ছিল একশো পঞ্চাশ টাকা। সেই তুলনায় এবার আবেদন ফি বেড়েছে মাত্র সত্তর টাকা। তবে চূড়ান্ত নীতিমালায় ফি বাড়ানোর বিষয়টি বিবেচনা করা হতে পারে বলে শিক্ষা বোর্ড জানিয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতে পারছো তোমাদের একাদশ শ্রেণীতে কবে থেকে আবেদন শুরু হতে যাচ্ছে এই নিয়ে আজকের বিকালেই তারা তোমাকে ফাইনাল ডিসিশন জানিয়ে দেবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করছি যদি আজকে জানিয়ে দেয় যে কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে, তাহলে হয়তো আমরা সেই দিন থেকে আবেদন করতে পারবো। এবং তোমরা ইতিমধ্যে যারা কলেজ চয়েস করেছো, কলেজ লিস্ট তৈরি করেছো, অবশ্যই তোমরা সব কিছু নিয়ে প্রস্তুত হয়ে যাও। কবে থেকে আবেদন শুরু হবে তোমরা জানতে পারার সঙ্গে সঙ্গে কিন্তু আবেদন করবে। তবে আরেকটা বিষয় বলি, তোমরা যারা অনেকেই রয়েছো যে আবেদনের নোটিশ প্রকাশ করা মাত্রই তোমাদের আবেদন করতে হবে, বিষয়টি এমন না। বিষয়টি হচ্ছে তুমি তোমাকে যতদিন সময় দেওয়া হবে ওই সময়ের ভিতর তুমি আবেদন করতে পারবে। তার মানে এই না যে আগে আবেদন করবে তার আগে চান্স হবে, বিষয়টা এমন না। সকলে একসাথে আবেদন করবে, তারপরে সকলের আবেদন শেষ হওয়ার পর সকলের আবেদনগুলোকে যাচাই বাছাই করে যার জিপিএ ভালো, মার্কস ভালো, তাকে আগে সুযোগ দেওয়া হবে, তারপরে এভাবে ধাপে ধাপে। তার মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আগে আবেদন করলে তুমি আগে সুযোগ পাবে না ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? সো আবেদন করতে গেলে তোমাদের অবশ্যই রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, এবং একটি সচ্ছল মোবাইল নাম্বার লাগবে এবং একটি জিমেল নাম্বার লাগবে। সো এইগুলো তুমি অবশ্যই আগে থেকে কালেক্ট করো। একটা ফোন নাম্বার অবশ্যই লাগবে, যাতে করে কোনো ধরনের সমস্যা হলে তুমি ওই ফোন নাম্বার দিয়ে রিকভারি করতে পারো এবং একটা ইমেলের প্রয়োজন হবে। সো যাদের ইমেল নাম্বার নেই তোমরা অবশ্যই ইমেল একটি তৈরি করে নাও, যাদের তৈরি রয়েছে সেই ইমেলটাকে আপডেট করে নাও, ঠিক আছে, যাতে করে তোমাদের ভর্তি অ্যাপ্লিকেশন করার সময় কোনো ধরনের প্রবলেমে পড়তে না হয় ডিয়ার স্টুডেন্ট। সো কীভাবে অ্যাপ্লিকেশন তৈরি করতে হবে, কিভাবে তুমি অ্যাকাউন্ট করবে, কিভাবে তোমার টাকা পেমেন্ট করতে হবে এবং আবেদন তুমি কিভাবে করবে, সকল তথ্য আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তারাও এই সকল তথ্য জেনে উপকৃত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। সো পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.